ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা পালাবদলের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরা এখন কেবল সময়ের অপেক্ষা মাত্র। কণ্টকাকীর্ণ পথ এবার মসৃণ আর উন্মুক্ত। খুব দ্রুতই তিনি দেশে ফিরতে পারবেন বলে আশা করছেন দলের তৃণমূল ও মাঠ পর্যায়ের নেতাকর্মীরা। দীর্ঘ ১৬ বছর সপরিবারে যুক্তরাজ্যে নির্বাসিত জীবন কাটাচ্ছেন তারেক রহমান। তার মা খালেদা জিয়াকেও আটকে রেখেছিলেন স্বৈরাচারী হাসিনা। তবে পাশার দান উল্টে যাওয়ায় খালেদা জিয়ারও মুক্তি মিলেছে। বিএনপি চেয়ারম্যানের মুক্তির পর নেতাকর্মীরা তারেক রহমানের পথ চেয়ে প্রহর গুনছেন। কবে ফিরছেন নেতাকর্মীদের মধ্যমণি? ঘুরে ফিরে সামনে আসছে এই প্রশ্ন। দলীয় সূত্র জানিয়েছে, আইনি প্রক্রিয়াসহ প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষ হলেই যুক্তরাজ্য থেকে বাংলাদেশের উদ্দেশ্যে উড়াল দেবেন তারেক রহমান। তবে তার আইনজীবীরা এখনও আইনি প্রক্রিয়া শুরু করেননি। দলীয় সিদ্ধান্ত পেলেই তারা আইনি জটিলতা নিরসনে নামবেন বলে জানা গেছে। দলীয়ভাবেও এই ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন বিএনপির নেতারা। ২০০১ সালে বিএনপির নির্বাচনী প্রচারে অংশগ্রহণের মাধ্যমে তারেক রহমান রাজনীতিতে সক্রিয় হন। দেশে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হওয়ার পরিপ্রেক্ষিতে ২০০৭ সালের ১১ই জানুয়ারি নিয়মতান্ত্রিক তত্ত্বাবধায়ক সরকারের অপসারণ করে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। ওই সরকার দেশের শীর্ষ রাজনীতিবিদ ও ব্যবসায়ীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে মামলা করে। ২০০৭ সালের ৭ই মার্চ একটি দুর্নীতির মামলায় তারেক রহমানকে ঢাকা ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাসা থেকে গ্রেপ্তার করা হয়। সেই সময় তার বিরুদ্ধে আরও ১৩টি দুর্নীতির মামলা করা হয় ও তাকে বিচারের সম্মুখীন করা হয়। গ্রেপ্তারের কিছুদিন পর তারেক রহমানকে আদালতে হাজির করা হলে তার উপরে শারীরিক লাঞ্ছনার অভিযোগ তোলেন তার আইনজীবীরা। আদালতের নির্দেশে চিকিৎসকদের একটি দল পরীক্ষা নিরীক্ষার পর আদালতকে জানায় যে তারেক রহমানের উপরে শারীরিক লাঞ্ছনার অভিযোগ যুক্তিযুক্ত। এক পর্যায়ে আদালত রিমান্ডে নেওয়ার আদেশ শিথিল করেন এবং তারেক রহমানকে ঢাকা কেন্দ্রীয় কারাগারের পরিবর্তে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে স্থানান্তর করা হয়। ২০০৭ সালে ২৫শে আগস্ট তারেক রহমান হাসপাতালে পা পিছলে পড়ে আহত হওয়ার খবর ছড়িয়ে পড়ে। এতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ দেখা দেয়। এক পর্যায়ে ২০০৮ সালের আগস্টে তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো আদালতে গতি পায়। ২০০৮ সালের ৩ সেপ্টেম্বরে সব মামলায় তারেক রহমানের জামিন হয় ও বিএসএমএমইউ থেকে চিকিৎসাধীন অবস্থায় মুক্তি লাভ করেন। এরপর ওই বছরের ১১ই সেপ্টেম্বর রাতে তিনি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান। এরপর দেড় দশকের বেশি সময় ধরে সপরিবারে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন তারেক রহমান। লন্ডন থেকে দল পরিচালনা করছেন তিনি। ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন এবং তার দেশ ছাড়ার পর থেকে বিএনপি নেতাকর্মীদের মধ্যে তারেক রহমানের দেশে ফেরার আলোচনা ব্যাপক আকার ধারণ করে। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, অন্যায়ভাবে মিথ্যা মামলায় সাজানো রায় দিয়ে তাদের প্রিয় নেতাকে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তারেক রহমানের আইনজীবীরা জানান, ঢাকাসহ সারা দেশে শতাধিক মামলা রয়েছে তারেক রহমানের বিরুদ্ধে। সদ্য ক্ষমতাচ্যুত হাসিনা সরকার নানান মামলায় ফাঁসিয়ে দেন তারেক রহমানকে।
আইনজীবীরা জানিয়েছেন, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি বুঝে দলীয় সিদ্ধান্তে আইনি প্রক্রিয়া শুরু করবেন তারা। বিএনপির দায়িত্বশীল একাধিক নেতা এবং দলপন্থী আইনজীবীরা বলছেন, তারেক রহমান বিগত আওয়ামী লীগ সরকার ও অনির্বাণ সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার। তার মামলাগুলি সম্পূর্ণ মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, তারেক রহমানের বিরুদ্ধে আওয়ামী লীগের মূল রাগের কারণটা হলো তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন বেগবান করেছেন। ইতিহাসে প্রথমবারের মতো ডানপন্থী, বামপন্থী, সমাজতন্ত্রী সবাইকে ঐক্যবদ্ধ করে আওয়ামী সরকারের বিরুদ্ধে এমন এক আন্দোলন গড়ে তুলেছেন যে এর ফলে 10 ভাগ লোকও ভোট দিতে যায়নি। তার নেতৃত্বে এক দফার আন্দোলন সফল হয়েছে। এখন তিনি বীরের বেশে দেশে ফিরবেন।